ইলম ওলামা ছাড়া, বলেন ইলম ওলামা ছাড়া কেউ যদি দিন তালাশ করে সে ইহুদিদের দোসর হইতে পারে, সে ইহুদিদের এজেন্ট হইতে পারে। কেন? লাইট নাই যে লাইট, আল ইলমু নূর, ইলম হলো নূর। তেল ছাড়া মানুষটা কেমন, লাইট ছাড়া গাড়িটা যেমন, চোখ ছাড়া মানুষটা যেমন, চোখ ছাড়া মানুষটা যেমন, এলেম ছাড়া মানুষগুলো কি তেমন। বলেন, যারা হত্যা করেছে তারাও ছিল কালিমা, নামাজ, ইলম জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ নিয়ত, তাবলীগ। এ হলো যারা হত্যা করেছে। যাদেরকে হত্যা করেছে তারাও ছিল কালিমা, নামাজ, ইলম জিকির, সহিহ নিয়ত, তাবলীগ। কে হত্যা করেছে এটা আমার জানার বিষয় নয়, কোন দলে হত্যা করেছে এটাও আমাদের দেখার বিষয়। তিনি কালিমা, নামাজ, ইলম জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ তাবলীগের নিয়তে সেখানে গিয়েছেন কি? আর যারা হত্যা করেছেন তারাও কিন্তু এই ছয় দাবিতে গিয়েছেন, তারাও এই ছয় দাবিতে গিয়েছেন। তো তারা এই ছয় দাবিতে গিয়ে হত্যা করলো কেন? আর যারা ওই ছয় দাবিতে গিয়ে নিহত হলো কেন? এখন আপনি কার পক্ষে থাকবেন এটা হলো দেখার বিষয়। আপনি কি জালেমের পক্ষে থাকবেন না মাজলুমের পক্ষে থাকবেন? কি আমরা জালেমের পক্ষে না মাজলুমের পক্ষে? তো মাজলুম যদি কালেমা, জিকির, ইলম জিকির, ইকরামুল মুসলিমিন ওয়ালা হয়, জালেমও যদি কালেমা, জিকির, ইলমুল মুসলিমিন, ইকরামুল মুসলিমিন ওয়ালা হয়, তা আপনি কার পক্ষে থাকবেন? এবার আল্লাহ পাক কার পক্ষে থাকবো? জোরে বলুন, আল্লাহ পাক কার পক্ষে থাকবে? বলেন আল কাতিল ওয়াল মাকতুল লা ইয়াজতামিআনি ফিন নার। আল্লাহ রাসূল বলেন যে হত্যা করলো ঈমানের সাথে হোক, ঈমানের সাথে অথবা ঈমান ছাড়া, আর যে হত্যা হলো যদি ঈমানের সাথে যে নিহত হলো সে আর যে তাকে হত্যা করলো, এরা দুজন জাহান্নামে জীবনে একসাথে জমা হবে না। এর অর্থ হলো কাতেল জাহান্নামে যাবে, মাকতুল জান্নাতে যাবে। এর অর্থ কি বলেন? কাতেল কোথায়? জান্নাত, জাহান্নামে। মাকতুল কোথায়? হত্যাকারী কোথায়? জাহান্নামে। আর হত্যাকৃত কোথায় বলেন? জান্নাতে। এখন বলবেন হুজুর দশ হাজার মানুষ একসাথে হামলা করছে, কে হত্যা করেছে জানা নাই, লেকিন আসমানওয়ালার কাছেও তো এটা জানা নাই, আসমানওয়ালার কাছেও তো এটা জানা নাই, কে প্ল্যান করেছে আসমানওয়ালার কাছে তো এটা জানা নাই, কে নির্দেশ দিয়েছে ছুরি নিয়ে যাইতে। আচ্ছা, কালেমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন ওয়ালা ছুরি নিয়ে, টেডা নিয়ে, বর্ষা নিয়ে যাবে কেন? তাইলে এবার মসজিদে মসজিদে ঝাড়ু ঝুলায় রাখতে হবে, ঝাড়ু। এরা আসলেই ঝাড়ু দিয়ে লাগাইতে হবে। আর বলতে হবে খুনিদের জায়গা নাই আমাদের কাছে। স্লোগান তুলতে হবে, খুনিদের এই বাংলায় জায়গা নাই, জায়গা নাই। বলেন খুনিদের জায়গা নাই, বলেন খুনিদের জায়গা নাই। যদি কালেমার আওয়াজ দেয় খুনি, যদি নামাজের আওয়াজ দেয় খুনি, ইলম জিকিরের আওয়াজ দেয় খুনি, ইকরামুল মুসলিমের আওয়াজ দেয় খুনি, তাবলীগের আওয়াজ দেয় খুনি, সহিহ নিয়তের আওয়াজ দেয় খুনি।
বলেন খুনি, খুনি বলেন এরা কি বলেন? খুনি। এরা খুনি, খুনি জান্নাতি। আবার বলেন والذين لا يقتلون النفس والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما يضاعف له العذاب يوم القيامة ويخلد فيه مهانا। আল্লাহ তাআলা বলেন যারা তিনটা কাজ করে, এক নম্বরে মুআযাল্লাহ যারা শিরিক করে, দুই নম্বরে হত্যা করে, তিন নম্বরে জেনা করে, আল্লাহ তাআলা বলেন এরা মারাত্মক অপরাধ করলো, এদের শাস্তি হবে ডবল, আর এরা জাহান্নামে চিরদিন অবস্থান করবে লাঞ্ছিত অবস্থায়। এমনি এখন বলবে না আমরা হত্যা করি নাই, উত্তর হত্যা করছে জিবরিলে, গরুরে, ছাগলে। এখন মিডিয়াতে এসে বলবে ওই জালেম যে মিডিয়া এসে বারবার বলতেছে, শুকর আদা করেন এই জালেম গতকালকে গ্রেপ্তার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। বুঝে শুনছেন না এটা? ওই জালেম নূর, ওই ওই জালেম গ্রেপ্তার হয়ে গেছে, মুআজ বিন নূর জালেম, বলেন জালেম, জালেম হত্যাকারী, নেতানিয়াহুর দোসর, বলেন নেতানিয়াহুর কি? আলহামদুলিল্লাহ বলেন গ্রেপ্তার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। গ্রেপ্তার কি? এখন এখানে যারা আছে তাদেরকে বলবেন তোরার গুরু ঠাকুর গ্রেপ্তার হয়ে গেছে, মনে থাকবে। গতকালকের নয়া দিগন্ত পড়ে নেবেন সকলেই, গতকালকের নয়া দিগন্ত দেখে নেবেন। গতকালকের কি, কবে কবে ইসরায়েলের সাথে পরামর্শ করছে, কবে কবে মোসাদের সাথে দেখা করেছে, কবে কবে মোসাদের সাথে পরামর্শ নিয়ে এখানে আসছে, সব ওখানে লেখা আছে। জি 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 আপনারা হুজুরকে দিলেন না, কিছুই করলেন না আপনারা। গতকালকের গতকালকে নয়া দিগন্ত দেখে নেবেন, গতকালকে নয়া দিগন্ত কি করে নেবেন বলেন? দেখে নেবেন। যে কথাগুলো আমরা আল্লামা ওলিপুরি দামাত বারাকাতুম সহ আমরা যে কথাগুলো গত পাঁচ বছর ধরে এদেশের মাইকে মাইকে বলছিলাম, তো এই কথাগুলো কালকে সব পত্রপত্রিকা এসে গেছে। কি হয় এটা সম্পূর্ণভাবে ইহুদিদের তৈরি করা। ইহুদিরা এদেরকে তৈরি করেছে এদেরকে ধ্বংস করার জন্য নয়, ওদের টার্গেট হলো দু দলকে ধ্বংস করা, ওলামা মাদ্রাসাগুলোকেও ধ্বংস করা, এদেরকেও ধ্বংস করা। কারণ এদেরকে যদি ওরা দেখছে আমরা সেকুলার শিক্ষা ব্যবস্থা দিয়ে আমরা সারা পৃথিবীতে ধ্বংস করে দিলাম, লেকিন বাংলাদেশে পারি না। ওরা ইঞ্জিনিয়ার হইয়া আবার দাড়ি টুপিওয়ালা হয়ে যায়, ডাক্তার হইয়া আবার দাড়ি টুপিওয়ালা হয়ে যায়, বাস্তব না বাস্তব? প্রফেসর হইয়া আবার দাড়ি টুপিওয়ালা হয়ে যায়। অতএব তোদেরকে ধ্বংস করতে হবে। তোদেরকে ধ্বংস করবো কেমনে? তোদেরকে কৌশলে টাকা দিয়া, কৌশলে ডলার দিয়া তোদেরকে ওলামাদের থেকে বিচ্ছিন্ন করে দিতে হবে, মসজিদ মাদ্রাসা থেকে তোদেরকে দূরে সরায় দিতে হবে। যদি মসজিদ মাদ্রাসা থেকে দূরে সরায় যাস, সরে যাস, তো রাখাল যেমন ছাগল, ছাগল যেমন রাখাল থেকে দূরে সরে গেলে অটোমেটিক ভাগের খাবার হয়ে যায়, তোরা যদি এদের থেকে দূরে সরে যাস তো তোরা দুই চার দশ বছর তিরিশ বছর পরে তোদের আর অস্তিত্ব থাকবে না।
এই হলো এক টার্গেট। দুই নম্বর টার্গেট হলো, এরা যদি মসজিদ মাদ্রাসা থেকে যদি এরা ভিন্ন হয়, তাহলে মসজিদ মাদ্রাসাতে আর এরা টাকা দিবে না, মসজিদ মাদ্রাসাকে ছেলে মেয়েও দিবে না, টাকা পয়সাও দিবে না। তো ওরা তো টাকা পয়সা ছাড়া, আমরা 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 টাকা পয়সা ছাড়া, আমরা যদি টাকা পয়সা না দেন তো আমরা শেষ, তো আমরাও শেষ, ওরাও শেষ। টার্গেট শুধু আমাদেরকে শেষ করা নয়, টার্গেট তাদেরকেও শেষ করা, আমাদেরকেও শেষ করা। লেকিন আল্লাহর সিদ্ধান্ত হলো মসজিদ মাদ্রাসা আমি রাখবো, এটা আমার সিদ্ধান্ত। সারা পৃথিবী যদি সরে যায় তো কোনো অসুবিধা নাই, রব বলেন মসজিদ মাদ্রাসা রাখার দায়িত্ব আমার। সুবহানাল্লাহ বলে না। মসজিদ মাদ্রাসা হেফাজত করার দায়িত্ব কার? আল্লাহ। এই জন্যই আল্লাহ তাআলা এদের মুখোশ উন্মোচিত করে দিয়েছে, আর এদেরকে চিরতরে ধ্বংস করার জন্য গত বছর এই ট্র্যাজেডি ঘটিয়েছে। কি হয়, মসজিদ মাদ্রাসা ছিল, আছে, থাকবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এখন আমাদেরকে, আমরা সাধারণ মানুষ যারা আছি, এই সাধারণ এতাআতি বন্ধুরা যারা আছো, তোমরা তো এতদিন বুঝো নাই, তোমরা এতদিন এটাকেও তবলিগ মনে করছিলা, এখন তো নিশ্চয়ই তোমরা ক্লিয়ার হবা না এটা তবলিগ নয়, এটা করে জান্নাতে যাওয়া যাবে না, এটা দিয়ে জাহান্নাম ছাড়া কোনো রাস্তা হবে না, এটা দিয়ে জাহান্নাম ছাড়া কোনো কি হবে না বলেন। কেন? ইয়াহুদিদের এজেন্ট জান্নাতে যায় না, ইয়াহুদিদের এজেন্ট জাহান্নামে যায়। যদি কালেমার কথাও বলে, যদি আরশে আজিমের মালিকের কথাও বলে, ইয়াহুদিদের এজেন্ট জান্নাতে যায় না, ইয়াহুদিরা জান্নাতে যায় না, হিন্দুরা জান্নাতে যায় না, মোসাদ জান্নাতে যাবে না, র জান্নাতে যাবে না। এদের দাবি হলো সাদ সাহেব যদি জাহান্নামে যায় আমরাও জাহান্নামে যাবো, তাইলে করতে পারো, কোনো অসুবিধা নেই। দাবি কি বলেন? সাদ সাহেব জাহান্নামে গেলে আমরাও জাহান্নামে যাবো, তো সাদ সাহেব জাহান্নামে, জাহান্নাম যেহেতু এত শ্বশুর বাড়ি, তো যাও, অসুবিধা কি? কি হয়? তাবলিগ করছিলাম কি জাহান্নামে যাওয়ার জন্য? পুরো জিন্দেগি দাবি করছিলাম আল্লাহ তাআলা আমার খাওয়া, আল্লাহ পালে, যা কিছু দেখি সব হলো মাখলুক, মাখলুক কিছুই করিতে পারে না আল্লাহ তাআলা ছাড়া, আল্লাহ সব পারেন মাখলুক ছাড়া। তো এই মাখলুক আর খালেকের মধ্যে সাদ সাহেব what is this, তিনি মাখলুক না খালেক? কি তো মাখলুক না কিছুই করিতে পারে না আল্লাহ ছাড়া, আল্লাহ না সব পারে মাখলুক ছাড়া, মধ্যখান সাদ সাহেব ঢুকলো কিভাবে? কি হয়? কমন সেন্সের বোঝার বোঝার বিষয় কিনা বলেন না। সাদ সাহেব মরে গেলে আমার ইসলামের কি অসুবিধা হবে? কি যে দেশের মানুষ সাদ সাহেবকে চিনে না, সে দেশের মানুষের ইসলামের কি অবস্থা? কথা বল, সাদ সাহেবকে চিনে না এরকম মানুষ পৃথিবীতে তার কোনো মুসলমান নাই। হ্যাঁ, সাদ সাহেবের অনুসরণ করে না এরকম কোনো দেশ তো পৃথিবীতে নাই। আর যারা মারা গেছে তারাও তো সাদ সাহেব ছাড়া মারা গেছে, তাদের কি অবস্থা হবে? গত চোদ্দশো বছরে যত মানুষ মারা গেছে তারাও তো সাদ সাহেব ছাড়া মারা গেছে, তাদের কি অবস্থা হবে? এবং সাদ সাহেব মারা যাওয়ার পরে যারা আসবে তাদের কি অবস্থা হবে? তাহলে সাদ সাহেব ছাড়া ইমান নাই, সাদ সাহেব ছাড়া ইসলাম নাই, এর অর্থ এদের ইমান নাই, এদের ইসলাম নাই। তাহলে যারা সাধারণ মুসলমান যারা আছেন, ফিরে যাও, তওবা করো, তুবু ইলাল্লাহি জামিআ, ফিরে আসো। কালকে থেকে এদেরকে বলে দাও নেই খায়েঙ্গে, কি বলে দিবেন বলেন? আর বলে দাও, নেই যায়েঙ্গে নেই খায়েঙ্গে। কি ভাই, এটা এলান লাগায় দাও, নেই খায়েঙ্গে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আপনাকে এই সত্য কথাটা কি আপনাদের কাছে স্পষ্ট হয়েছে? ক্লিয়ার? দিবালকের মতো ক্লিয়ার, দিবালকের মতো স্পষ্ট করে দিবেন, দিবালকের মতো স্পষ্ট। আজহারু মিনাশ শামসি, সূর্যের চেয়ে স্পষ্ট, চন্দ্রের চেয়েও স্পষ্ট, দিবালকের মতো স্পষ্ট। এরা ইয়াহুদিদের এজেন্ট, এরা র আর মোসাদ মিলে বাংলাদেশকে ধ্বংস করার জন্য, ইসলামকে ধ্বংসের জন্য, মাদ্রাসাগুলোকে ধ্বংসের জন্য, তবলিগওয়ালাদেরকে ধ্বংসের জন্য এই প্ল্যান করেছে। ইনশাআল্লাহ যারা টাকা খেয়েছে ওরাই ধ্বংস হবে, যারা হত্যা করেছে ওরাই ধ্বংস হবে ইনশাআল্লাহ। সাধারণ মুসলমান এখন ফিরে যাবে, বেঁচে যাবে। জি, সাধারণ মুসলমানের কি দোষ? এজন্য তবলিগ ছিল, তবলিগ আছে, তবলিগ থাকবে। বলেন ইনশাআল্লাহ। আমরা তবলিগ করছি, তবলিগ করবো, তবলিগ থাকবে, তবে খুনিদের সাথে আর নয়। বলেন খুনিদের সাথে আর নয়। বলেন খুনি, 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 বলেন ওয়াসিফ খুনি, বলেন নাম ধরে বলেন ওয়াসিফ খুনি, ওয়াসিফ খুনি, ডাকাত, ডাকাত, কি বলেন? ওয়াসিফের ছেলে ডাকাত, ডাকাতের ছেলে ডাকাত, ওসামা ডাকাত, ডাকাত, বলেন ডাকাত। হইতে পারে, হইতে পারে আমাদেরও লিস্টি বানাবা। তো মুসাদ তো সারা পৃথিবীতে হাজারো লিস্টি করছে, হাজারো লক্ষ লক্ষ মুজাহিদিন হত্যা করেছে। তো চেষ্টা কি ইসলাম তো ছিল, ইসলাম তো আছে। কি ভাই, হয়তো নতুন করে আমাদের নতুন তালিকা বানাবা, আমাদের সবার তালিকা তৈরি হয়েই গেছে। মেরে ভাই, রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে নারী বানিয়েছেন, যাকে ইচ্ছা তাকে পুরুষ বানিয়েছেন। নারী হওয়ার পেছনে তার কোনো এখতিয়ার নাই, পুরুষ হওয়ার পেছনে আমার কোনো এখতিয়ার নাই। আমাদেরকে নর নারীতে বিভক্ত করেছেন কে? আল্লাহ তাআলাই বিভক্ত করেছেন। এই জন্য পুরুষের উপরে নারীর কোনো প্রাধান্য নাই, নারীর উপরে পুরুষের কোনো প্রাধান্য নাই। আল্লাহ তাআলার কাছে প্রাধান্যের মেয়ার শুধু ঈমান ও আমল। কারণ আল্লাহ তাআলার কাছে প্রাধান্যের মেয়ার কি বলেন? ঈমান ও আমল আল্লাহ তাআলার কাছে প্রাধান্যের মেয়ার। সাদার উপরে কালোর কোনো দাম নাই, কালোর উপরে সাদার কোনো দাম নাই, এশিয়ার উপরে আল্লাহ তাআলার কাছে দাম শুধু তোমাদের কাবিলার গোত্রের আল্লাহ তাআলার কাছে কোনো দাম নাই। আল্লাহ তাআলার কাছে শুধুই দাম হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে বেশি মুত্তাকি যে, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি সে। বলেন আল্লাহ তাআলার কাছে দামি কে? বলেন মুত্তাকি যে। বলেন মুত্তাকি যে। আল্লাহর কোরআনের ভাষায় আতকা যে, আকরাম সে। বলেন আতকা, সরেয়া ত কয় কাকা, আতকা যে।
আতকা যে, আকরাম সে, সবচেয়ে মুত্তাকি যে, সবচেয়ে দামি সে। আল্লাহ আমাদেরকে তাকওয়ার দৌলত দিয়ে দেন। এজন্য ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আল্লাহ শুধু মুত্তাকি বানাবেন না, বলকে মুত্তাকিদের ইমামও আমাকে বানিয়ে দেন। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়ার দৌলত দিয়ে দেন। এই তাকওয়া তো পুরুষের জন্য, নারীর জন্য। তাকওয়া কার কার জন্য বলেন? পুরুষের জন্য জরুরি, নারীর জন্য কি বলেন? নারীর জন্য জরুরি। আর তাকওয়া, তাকওয়া এটা এটা কোন দোকানে পাওয়া যায়? এটা কোন বাজারে বেচে? এটা কি জিনিস? তো তাকওয়া এলেম ছাড়া তাকওয়া হবে না। বলেন, এলেম ছাড়া তাকওয়া কি এলেম ছাড়া তাকওয়া আর এলেম মাদ্রাসা ছাড়া হবে না, হবে না।
হবে না, হবে না।
বলেন, এলেম কি ছাড়া হবে না? বলেন, এলেম মাদ্রাসা ছাড়া হবে না। এই জন্য মাদ্রাসা ছাড়া যদি, মাদ্রাসা এবং মাদ্রাসাওয়ালাদের সঙ্গে স্পর্শ ছাড়া যদি কেউ দিন তালাশ করে, সে খুনি হয়ে যেতে পারে। কি বলছি বলেন? মাদ্রাসা ছাড়া বলেন।